আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বন্ধুগণ, আমি আপনাদের মাঝে ঈমান সম্পর্কে আলোচনা করব। ঈমান শব্দের অর্থ বিশ্বাস করা, স্থাপন করা, স্বীকৃতি দেওয়া, আনুগত্য করা। ঈমান কাকে বলে? ঈমানের সংজ্ঞা আমরা হাদিসে জিবরাইল থেকে পাই। হযরত জিবরাইল সাল্লাম রাসূল সাল্লামকে বললেন, ফাআখবিরনি আনিল ঈমান, নবীজি ঈমান কাকে বলে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনতুমিনা বিল্লাহ, তুমি আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করবা। এক আল্লাহ, আল্লাহকে তুমি উপর বিশ্বাস স্থাপন করবা। ওয়া মালাইকাতিহি, ফেরেশতাগণের উপর বিশ্বাস স্থাপন করবা। ওয়া কুতুবিহি, আসমানি কিতাবের উপর বিশ্বাস স্থাপন করবা। ওয়া রুসুলিহি, সমস্ত রসুলগণের উপর বিশ্বাস স্থাপন করবা। ওয়াল ইয়াউমিল আখিরি, পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করবা। ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি, তাকদীরের ভালো মন্দের প্রতি বিশ্বাস স্থাপন করবা। এই ছয়টি মৌলিক উপর বিশ্বাস স্থাপন করার নাম হইল ঈমান। আমি ঈমান ভঙ্গের দশটি কারণ বলবো। নাম্বার ওয়ান, মানে ঈমান ভঙ্গে যায়, ঈমান চলে যায়, ঈমান জানি আপনার চলে যায়। এই ঈমান চলে যাওয়ার দশটি কারণ। নাম্বার ওয়ান, কুফর, যে ব্যক্তি কুফর করবে। নাম্বার টু, যে ব্যক্তি শিরক করবে, আল্লাহর সাথে যে ব্যক্তি শিরক করবে, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক মস্ত বড় অপরাধ। নাম্বার থ্রি, নিফাক। নাম্বার ফোর, আল্লাহ তার বান্দার মধ্যে মাধ্যম সাব্যস্ত করা, আল্লাহর সাথে কাউকে সাব্যস্ত করা যাবে না। নাম্বার ফাইভ, কাফের ও মুশরিকদের পথভ্রষ্টতার ব্যাপারে সন্দেহ পোষণ করা। নাম্বার সিক্স, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ ব্যতীত অন্য কোনো ব্যক্তির আদর্শকে শ্রেষ্ঠ ও পূর্ণাঙ্গ মনে করা। নাম্বার সেভেন, ইসলামের কোনো বিধানকে অপছন্দ করা। নাম্বার নাম্বার এইট, ইসলামের কোনো বিধান নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা। নাম্বার নাইন, মুসলিমের বিরুদ্ধে কাফের মুশরিকদের সাহায্য করা। নাম্বার টেন, কোনো ব্যক্তির জন্য শরীয়তের সীমানার বাইরে থাকার অবকাশ আছে এই ধরনের বিশ্বাস লালন করা।
এই সকল কারণে ঈমান চলে যায়। আল্লাহ যেন এগুলোর থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বাঁচিয়ে রেখে ঈমান নিয়ে মৃত্যুবরণ করা সেই তৌফিকটুকু দান করে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।